তখন আজরাইল এলে কালিমা বাইরিব না ফাইটা যা বাইরিব? আরো জোরে কন। আজরাইল কো কিরে অন্য দি লা ইলাহা ইল্লাল্লাহ আর হেদি কো ফাইটা যা, মালিক ফেরেশতা কো ফাইটা যখন যা আমি বাড়ি ধরে ফাটাইলাম, ঠিক কিনা জোরে বলে? অতএব ভাই এটা হলো একটা উত্তর। 2 নম্বর উত্তর হইলো কেডা কোন দিন মরবেন আপনারা কি জানেন না? যারা কইছেন এরা মনে খবর জানেন। কেডা কোন দিন মরবেন জানেন? যদি কেউ জানেন যে আমি 2022 16 ডিসেম্বর বিকাল 5টা 1 মিনিটে মারা যাবো, আমি ফতোয়া দিয়ে গেলাম, আপনার নামাজ রোজা কুস্তা লাগতো না। যখন 5টা 1 মিনিট আপনার মরণ হইব, 5টার সময় ফাকরি টাকরি লাগে করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, দানের মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ, এ স্লোগান দিয়া ক্ষমতা বইয়া আল্লাহর বিরুদ্ধে যাও, এটা বেঈমানি ছাড়া আর কিছু না, ঠিক কিনা জোরে বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, দানের মালিক তুই আল্লাহ, এই কথা বইলে আপনারা ইহুদি না মুমিন? আল্লাহ এখানে বলছে মিনাল মুমিনিনা, মুমিন থেকে আল্লাহ ক্রয় করে নিছে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তার জান আর মাল। আপনারা কবেন হুজুর কোরআন তো নাজিল হইছে 1500 বছর আগে, আমরার কাছ থেকে আল্লাহ কিনলো কেমনে? আল্লাহ কোরআন যদিও 1500 বছর আগে নাজিল হইছে, কিয়ামত পর্যন্ত এই কোরআনের বিধান চলবে, ঠিক কিনা জোরে বলেন? এই কোরআন নবীর যুগে নাজিল হইছে না, আল্লাহ কইছে মুমিন থেকে ক্রয় করে নিছে তার জান এবং মাল। তাহলে বোঝা গেল আমার আপনার যে জান আর মাল, এগুলার মালিক কে? এর বিনিময়ে আল্লাহ কি দিব? জান্নাত। এটা হইল তেলাওয়াতকৃত। এ চাচা কই উঠছে কেন চাচা? এই চাচা আপনি উঠলেন কেন? একটু বসেন, একটু বসেন। আল্লাহর কোরআনের বয়ান হইতেছে। আল্লাহ তাআলা আমাদেরকে একবার জোরে সোরে কয় আল্লাহু আকবার। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, মুমিন থেকে আল্লাহ ক্রয় করে নিছে আনফুসাহুম তার জান, ওয়া আমওয়ালাহুম তার মাল, এর বিনিময়ে আল্লাহ দিল কি? বিআন্না লাহুমুল জান্নাহ, এর বিনিময়ে আল্লাহ দিবে জান্নাত, ঠিক কিনা জোরে বলেন? আপনি যত কিছুই কন, যারা কোরআনের মাহফিলে বইসা মনে করেন আমার বাড়ির কাম আমার ব্যক্তিগত কাম আসল, আল্লাহ কয় এগুলা আসল না, এগুলা নকল, কোরআনের বয়ানটা হলো আসল, ঠিক কিনা জোরে বলেন? বাড়িতে কাজ আছে, ঘুম ঘুম ছয়ের মধ্যে ঘুমাইতাছে, পান খাইবার নেশা হইছে, বিড়ি খাইবার নেশা হইছে, এরপরও যারা সবকিছু বাদ দিয়া আল্লাহর কোরআনের জন্য বইসা থাকে, হাসরের দিন এই কোরআন সুপারিশ করে তার জান্নাতে নেবে, ঠিক কিনা জোরে বলেন? আর মুসিবতের দিন কইব কোরআন তুমি আমার দাদা লাগো চাচা লাগো একটু সুপারিশ করো না, কইব 2 ঘন্টা বইতারছিলেন বাতিজার ফুত, আইসো দেন সুপারিশ লইবার লাগা, বাহ, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার। বালা কইরা বুঝছেন, কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে? আল্লাহু আকবার। এটা হলো তেলাওয়াতকৃত আয়াতের শাব্দিক তরজমা। এবার 3 নম্বর পয়েন্টের আলোচনা শুনেন। 2 নম্বর পয়েন্টের আলোচনা কিন্তু 2 মিনিটই শেষ। 3 নম্বর পয়েন্ট শানে নজুল। এই আয়াতটা সূরাটা নাজিল হয়েছে মদিনায়, আয়াতটা নাজিল হয়েছে মক্কায়। চমৎকার একটা আলোচনা আছে, একবার জোরে জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই আলোচনাটা হইলো, এই আয়াতটা নাজিল হইছে মক্কা মুআজ্জামায়। আল্লাহ নবীর বয়স হইছে 40 বছর। একদিন কুরআনুল কারীমের আয়াত নাজিল হইছে। আল্লাহ শানে নজুল, এই ঘটনাটা হইলো শানে নজুল। আল্লাহ তাআলা আয়াত নাজিল করছে, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, ওহে নবী, ওগো পয়গাম্বর, ওগো মুহাম্মদ, আপনি যে কালিমার দাওয়াত দিবেন, আপনি কাজ করেন, আপনার নিকট আত্মীয়, আত্মীয় স্বজন যারা কাছের মানুষ, এরারে আগে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচেন, এরপরে পরিবার পরিজনরে বাঁচান। আপনি নিকট আত্মীয়ের আগে দাওয়াত দেন, এরপরে আমেরিকা, লন্ডন, কানাডা, ভারত এরারে দাওয়াত দেন। আমার বাড়ি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলা, তো আমি সারা বাংলাদেশে যত ওয়াজের ডির দেই সবচেয়ে বেশি দেই ব্রাহ্মণবাড়িয়া, কারণ এটা হইলো আমার নিজের জেলা, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করছে। আমার নবী মনে মনে ভাবলো, ভালো করে বুঝছেন, মা বোনেরও ভালো করে শুনলেন। আল্লাহ নবী মনে মনে ভাবছে, আমার প্রিয়তমা স্ত্রী, তার নাম খাদিজাতুল কুবরা, খাদিজার বয়স হলো বিয়ার সময় 40, আমার নবীর বয়স 25। আরো জোরে কইন না, আরো জোরে কইন না। আল্লাহ নবী খাদিজার ঘরে গেছে, গিয়া কয়, খাদিজা আসসালামু আলাইকুম। খাদিজারে আল্লাহ নবী নিজে সালাম দিছে। খাদিজা সালাম দিছে না নবী সালাম দিছে? আর আমরার দেশের বেড়াইতে ঘর গিয়া ও চোখটা লাল কইরা বর কয়, এখনো ভাগ করছস না? বিডি কয় এত কষ্ট করে কাম করতাছি, তার একটু ভালোবাসা হয় না, তাহুদা এই সেই করে, তখন বিডি উল্টা একটা চেঁচা মারে। আরো জোরে কোন ঠিক কিনা? আর আপনি যদি ঘরে গিয়া কোন আসসালামু আলাইকুম বেগম কেমন আছেন, আসসালামু আলাইকুম, আপনার বউ মুসকে হাসি দিয়ে আপনার উত্তর দিব, এন কি আর ঝগড়া হইব না ভালোবাসা হইব? আসতে কইছি। আচ্ছা কজনে সালাম দিন, হাত তোলেন দিয়ে। এই বুঝ হাত তুল, তুমি সালাম দাও না, বেড়ার বউ না বেড়া কই থেকে সালাম দিব, বুঝলেন না? এই শুনেন, একটা ওয়াজ আজকে লয়া যান মহিলার জন্য। কেডা কেডা এই মিছা কথা কয়েন না, কোরআন সামনে কজনে বউরে সালাম দিন, হাত তুলেন। না দিলে হাত তুললেন না, বুঝা তুললেন। একজন, দুইজন, আর আছেননি? তিনজন। আপনিও দিন, আপনিও দিন, প্রতিদিনই দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবার জোরে জোরে কোন আল্লাহু আকবার। তাইলে এখানে আমরা, এই শুনেন, এখানে আমরা 60 থেকে 500 মানুষ সালাম দেবো ওরে 5 জন, শতকরা একজন। শতকরা কজন? শতকরা কজন? তাহলে বোঝা গেল এখানে সুখে আছেন শতকরা একজন, 99 জন জ্বালা আর জ্বালা, জ্বালা আর জ্বালা, ঠিক কিনা জোরে বলে? আমার এলাকাতে এক সর্দার আয়, হুজুর দোয়া করে। আমি কই আল্লাহ আপনার হায়াত বাড়ায় দেখ, বউ বাচ্চার হায়াত বাড়ায়। হুজুর এ দোয়া না, আরে কি দোয়া? আমার বাড়ির যে একটা আছে এটা যেন তাড়াতাড়ি মরে।
আমি যে গেলাম সারা জীবন মানুষের জন্য দোয়া করি, বউ বাচ্চার হায়াত বাড়তো, তোমার বউ মাইরা লাইতে চাইতেছো, আজকে সারা রাত আমার কানো ধরে খাড়া করে রাখছে। আমি জিজ্ঞাসা করলাম কোন কারণে? হুজুর যে কোন একটা অন্যায় করছিলাম, এখন আমার তো টাকা পয়সা নাই, আমি যেই বাড়িতে আছি এ বাড়িটাও আমার বউয়ের, হাটটাও আমার বউয়ের, লেফটটাও বউয়ের, তুষকটাও বউয়ের, বিছনাটাও বউয়ের, এখন বউয়ের কথা যদি না শুনি পরের দিন বাড়ির তুই বাইর করে দিব। সুরে কোন ঠিক কিনা? ইসলাম বলেছে স্ত্রীর মোহর দিয়ে আপনি আনেন, কিন্তু স্ত্রীর মোহর না দিয়ে উল্টা মোটরসাইকেল লাগবো, 5 লক্ষ টাকা লাগবো, 5 ভরি স্বর্ণ লাগবো। বেটা কয় আমার বিয়েও দিলাম, আবার টাকাও দিলাম, গরুও নিলেন, উল্টা টাকাও নিলেন। এই জন্য আল্লাহ সুখের ঘরে দুঃখের আগুন জ্বালায়া দেয়, ঠিক কিনা জোরে বলেন? আর যদি স্ত্রীর মোহর দিয়া সুন্নত তরিকা বিবাহ করেন, আমরা স্ত্রীরা ঠান্ডা রাত 3টার সময় ওয়াজ করে যাই, জিজ্ঞাসা করে স্বামী হে গরম পানি লাগবো না ঠান্ডা পানি, জাল বেশি না কম, মিঠা খাইবেন না কুন্ডা, 24 ঘন্টা খারো এতা খায়। যারা সুন্নত তরিকা বিবাহ করবেন তার ঘরে আল্লাহ সুখের বাতি ধরাবে। আর যারা আল্লাহর বিধান বাদ দিয়া ইহুদি খ্রিস্টান বেঈমান কাফের হিন্দুদের প্রথা মেনে উল্টা স্ত্রীর হক না দিয়া স্ত্রীরও আনবেন, তার মালও আনবেন, আল্লাহ সুখের ঘরে দুঃখের আগুন জ্বালায়া দিবে, ঠিক কিনা জোরে বলে? দুঃখের ঘরে সুখের আগুন জ্বালাতে হলে, স্বামী স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি করতে হলে আফসুস সালাম এর বিকল্প নাই। ঘরের মধ্যে বাবা ছেলেকে সালাম দিবে, ছেলে বাবাকে সালাম দিবে, স্ত্রী স্বামীকে সালাম দিবে, স্বামী স্ত্রীকে সালাম দিবে, এক পাড়া প্রতিবেশী একজন আরেকজনের সালাম দিবে। সমাজে সালাম যত চলবে শান্তি তত প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা জোরে বলে? এই জন্য সালাম দেওয়ার দরকার আছে না নাই? সালাম ওরও কিন্তু আবার স্টাইল আছে, একটা হলো সুন্নতি সালাম আর একটা হলো ডিজিটাল সালাম। একটা হলো সুন্নতি সালাম আর একটা হলো সুন্নতি সালাম হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আর ডিজিটাল সালাম আলাইকুম আছে না নাই? সালাম আলাইকুম, আরে সালাম আলাইকুম, এ সালাম চলে যে যত বড় রাজনৈতিকবিদ হের সালাম তত ডিজিটাল। আরো জোরে কোন ঠিক কিনা? এই জন্য সালাম হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা সবাই দেন তো না, দিয়া ওই যে স্টার্টিং নাই যে কষ্ট হইতাছে, জোরে সুরে কোন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। সালাম দেওয়ার দরকার আছে না নাই? এখন আজকের থেকে যায়া বউরে সালাম দেওয়ান না না দেওয়ান? আজকে দিলে একটু ফেসগুস লাগবো। আজকে যদি গিয়া সালাম দেন, আপনার বউ দেখবেন উত্তর দিত না, মোহ দইরা কইব, হাসতে হাসতে সালামের উত্তর দিবার টাইম যাবো গা। জোরে কোন ঠিক কিনা?
আর এ ভিড়াইতে দেখবেন এ ভিড়া টেহা বাড়ায় দিব, কবে এমন ওয়াজের দরকার, আমার জামাই জামারে সালাম দে, ঠিক কিনা জোরে বলেন। এক এলাকার যখন এ ওয়াজ করছি, বউরে সালাম দেওয়ান লাগবো, বেড়া গিয়া সালাম দিছে বউরে, দরজাটা খুললা বেড়াও আসে বিবিও আসে, বেড়া মোহ দইরা হুজুরের কথা শুন না ওয়াদা করে গেছে তো কোরআন শুনে বউরে সালাম দিছে, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কই আর গরটু হয় না, খার হইছে শরমের ঠেলা। আর বউও করছে কি জানেননি, বউ অফিসের দরজাটা বাইরিয়া শাশুড়ি রাখতে, আম্মা গো, ও আম্মা তাড়াতাড়ি দরজা খুলো, তোমার জামাই 3টার সময় ওয়াজ থেকে আইছে, তোমার জামাইরে ভূতে ধরছে। কিতা ধরছে? আর কিতা ধরছে? মা ভাল দুইটা ক, হ্যাঁ আমার ভূতের ভূতে ধরছে, বুড়া বয়সে 40 বছরে কেমনে বুঝলে ভূতে ধরছে? আম্মা গো তোমার ছেলে আজকে সালাম দিছে। কি দিছে? সালাম দিলে ভূতে ধরছে না নবীর সুন্নত ধরছে? আরে ভূতে ধরছে না সুন্নত ধরছে? এই জন্য সালাম দেওয়ার দরকার আছে না নাই? আসতে কইছে আরো জোরে কোন, সালাম দেওয়ার দরকার আছে না নাই? স্বামী স্ত্রীকে সালাম দিবেন। আমার মা বোনেরা আপনারাও রেডি হন, আমার স্বামী আজকে আমার ঘরে আসবে, আসার আগে আমি আমার স্বামীকে সালাম দিব। স্বামী মনে মনে নিয়ত করবে আমার স্ত্রীকে স্ত্রীর আগে আমি সালাম দিব। আল্লাহু আকবার বলেন। কেমন যার বউ নাই হেরা কি করবে? তারা গিয়া নিজের মা বাবারে সালাম দিবে, ঠিক কিনা জোরে বলেন। মা বাবা নিজের সন্তানকে সালাম দিবে, ভাই বোনকে সালাম দিবে, বোন ভাইকে সালাম দিবে, তাহলেই সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা জোরে বলেন। এই চাপাবাজি করে লাভ নাই। আওয়ামী লীগ সরকার ক্ষমতার দিকে গেলে গা, বিএনপি সরকার আসলে শান্তি আসবে, আবার বিএনপি গেলে গা কয় আওয়ামী লীগ এলে শান্তি আইব, আবার কয় জাতীয় পার্টি এলে শান্তি আইব। না ভাই না, এক সরকার গিয়ে আরেক সরকার আসতে পারে, শান্তি আসবে না। শান্তি আসবে তখনই সমাজে যখন সুন্নাত আর কোরআনের বিধান প্রতিষ্ঠা হবে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ নবী বিশ্ব নবী খাদিজার ঘরে যাইয়া খাদিজারে সালাম দিছে। সালাম দিয়া কো, খাদিজা গো, ও খাদিজা, আমি তোমার কাছে একটা আবদার নিয়ে আইছি, দাওয়াত নিয়ে আইছি। খাদিজা কো, নবী হে বলেন বলেন, কি এর দাওয়াত নিয়ে আইছেন? খাদিজা তুমি আবার খালি হাতে ফিরাইও না, কারণ এই দুনিয়ার মধ্যে দেখবেন আপনি নেতা হইছেন, এমপি হইছেন, মন্ত্রী হইছেন, বড় টেহাওয়ালা পয়সাওয়ালা, বউয়ের দ্বারও গেলে কিন্তু আপনার ছাতার দামও নাই, আছে না নাই? এটা সর্দার না, উদা আল্লাহর অলিরাও, বহু আল্লাহর অলির বউ আল্লাহর অলিরে মানে না। সারা দেশের মানুষ তার কাছে মুরিদ, কিন্তু বউ তারে মানে না। এক আল্লাহর অলি ক, সারা এলাকার মানুষ আমার মুরিদ, তোরে মুরিদ করতাম না। ক তুমি কে সাতার আল্লাহর অলি? আজকে রাত 3টার সময় আকাশের উপরে দা এক আল্লাহর অলি নামাজের মসল্লাত বসে গেছে। ক বলো তো দেখি, ওই সময় আমি কইছিলাম, ক তুমি মরছে দিয়েছিলা? এ আল্লাহর অলি আরে আমি তো ওই লোকটা বাড়ির উপরে দা যে উঠছি, সারা দেশের মানুষ এই জন্য তো আমার মুরিদ তুমি হইলা না। কো এই জন্য তো ফাঁসাটা বে হয়ে রইছো।
জামাই যতই বালা কাম করে বিটির কাছে বালা লাগে, আরো জোরে কোন বালা লাগে না। ঈদের সময় কৃষক মানুষ ক্ষেত লাগায়া মাঝিগিরি কইরা 500 টাকা একটা শাড়ি আনছে, যে বউরে শাড়িটা ঈদের দিন বউ একটু বালা করে কইব না I love you. Sari লইয়া যখন গেছে I love your জায়গাত কই বলছে I hate you. ধরো তুমি একটা শাড়ি আনছো, আমরা হে বাড়ির ফুসিমারির আমার ইমুক ভাই সাহেব যে একটা শাড়ি আনছে চক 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 করতেছে, আর আমার জামাইয়ের চকটা এটা নাহের উফরে না, এটা নাহের নিচে, তার যে পছন্দটা। মাগো তোমার স্বামী এত কষ্ট করে তোমার জন্য বাজার থেকে 500 টাকা দিয়া, 300 টাকা দিয়া, 700 টাকা দিয়ে একটা শাড়ি আনছে। একটা স্বামী চায় না স্ত্রীকে অসুন্দর কিছু দেখ, যে যেতটুকু পারছে তোমার কাছে নিছে। মাগো তুমি যদি বলতা স্বামী হে আপনি আনছেন, এটাই আমার তাজ, এটাই আমি ফিনবো, আপনার পছন্দই আমার পছন্দ। স্বামী একটা মুচকে হাসি দিলে হইলে আল্লাহ নবী কয় স্বামী আর স্ত্রী একজন আরেকজনের ব্যবহারে যখন হাসে আমার আল্লাহও হাসে, তখন স্ত্রীর সগিরা গুনাহগুলি মাফ হয়ে যায়। কোন স্ত্রী যদি মারা যা আর স্বামী যদি কয়, আল্লাহ আমি আমার স্ত্রীর প্রতি খুশি ছিলাম, আল্লাহ কয় আমিও তার প্রতি খুশি ছিলাম। আর স্ত্রী যদি মারা যা, স্বামী যদি কয় তাই মরছেন আমার ঘরটা পাতলা হইছে, আছে না নাই? স্বামী যদি এক কথা বুঝা রাখবা, তোমার কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলবে। সন্তান মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, ঠিক কিনা তোরা বলেন? এই জন্য আফসোস সালাম, বেশি বেশি সালাম দিতে হবে। স্বামী ও স্ত্রীকে দিবে, স্ত্রীও স্বামীকে দিবে। আর স্বামী স্ত্রীকে যেগুলা দিবে, স্ত্রী এগুলার প্রতি খুশি থাকতে হবে। আবার আপনি কোটিপতি গিয়া ওই যে বাইরের আউট মার্কেট থেকে আপনি টেহা আছে 3000 টাকা দিয়া শাড়ি দেওয়ার, আপনি যদি 200 টাকা দিয়ে শাড়ি দেন তখন বিডি রাগ করলো গুণা হইতো না। আরো জোরে কন ঠিক কিনা? আরো জোরে কন। যার যেতটুকু তৌফিক আছে তৌফিক অনুযায়ী স্ত্রীর ভরণ পোষণ দিবেন। আল্লাহ কথাগুলি বুঝার তৌফিক দান করুক, বলে আমিন। আমার নবী খাদিজার কাছে গিয়া কয়, খাদিজা আমি তোমার কাছে একটা দাওয়াত দিতাম, তুমি যদি আমার দাওয়াতটা গ্রহণ করো অন্যরার কাছে আমি দাওয়াতটা দেওয়া সোজা হইব। খাদিজা কয়, নবী গো বলেন বলেন। এমনি খাদিজারে ডাক দিয়া কয়, নবী ডাক দিয়া, খাদিজা আমি নবী, আমি মোহাম্মদ নবী হয়ে আসছি, তুমি কালিমাটা গ্রহণ করো। খাদিজা উল্টা ডাক দেখো, নবী গো আমি প্রত্যেক দিন অপেক্ষায় তাহি কোন দিন আমার এই দাওয়াতটা দিবেন। খাদিজা গো আমি মোহাম্মদ নবী হয়ে এসেছি। আরো জোরে কন্যা। ভাইয়ের আমার, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া কয়, ও খাদিজা তুমি কি আগের থেকেই জানো? হো হো আগের থেকেই আমি জানি। কেমনে জানো? নবী গো বিয়ার সময় আপনার বয়স হলো 25, আমার বয়স 40, ঠিক কিনা বলেন? এর আগে কয়েক জায়গায় আমার বিয়া হয়েছে, জামাই ঘরে আইলেই স্বামী মারা যায়, একজন দুইজন তিনজন স্বামী হারায়া মনে মনে ওয়াদা করলাম আর জীবনে বিবাহ বসবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একদিন রাত্রের বেলা ঘুমাইছি, ঘুমের করে স্বপ্ন দেখি আমার কোলে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে।
রাত্রের বেলা স্বপ্ন দেখা ওয়ারকায় নাওবেল তাওরাত কিতাবের ব্যাখ্যা দানকারী চাচাতো ভাইয়ের কাছে গেলাম, যে বললাম, ও চাচাতো ভাই, রাত্রের বেলা স্বপ্ন দেখলাম এমন এমন, এর ব্যাখ্যা কি হবে? ওয়ারকায় নাওবেল কয়, খাদিজা তোর ভাগ্য বড় বালা, এটা কোন আকাশের পূর্ণিমার চাঁদ না, এটা হলো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নবী হইয়া সর্বপ্রথম তোর কোলে উদিত হবে। আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নবী হইয়া প্রথম তোর স্বামী হবে রে খাদিজা, তোর ভাগ্যওয়ালা। এই মোহাম্মদ রসুলা আসমান জমিন চন্দ্র সূর্য আল্লাহ বানাইছে, নবীরে পূর্ণিমার চাঁদের সাথে তুলনা করইল কেন? আমেনা আমেনা ডাক দিয়া কয়, একদিন আমেনার আল্লাহ ডাক দেখো, আমেনা তোমার পেটে যে বাচ্চা, এটা কিন্তু সাধারণ বাচ্চা না, ইসমহু আহমদ, আসমানে তার নাম রাখছে আহমদ, জমিনে তার নাম রাখবা মোহাম্মদ। একবার জোরে সোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয়, আমেনা তোমার ছেলের উসিলা আল্লাহ জান্নাত বানাইছে, জাহান্নাম বানাইছে, চন্দ্র সূর্য বানাইছে। ও আমেনা তোমার ছেলের নাম রাখবা মুহাম্মদ। 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আওয়াল। ভালো করে বুঝছেন বাবা, ভালো করে বুঝছেন, আমার নবী পূর্ণিমার চাঁদ কেমন চাঁদ? আমেনার ডাক দিয়া কয়, আমেনা 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আওয়াল রোজ সোমবার দিন আল্লাহর নবী সুবে সাদেকের টাইমে দুনিয়ার জমিনে আসবে। এমন আমেনা ডাক দেয়া কয়, তার ঘরে একটা দাসী ছিল, তার নাম উম্মে আইমান। আল্লাহর নবীর তো আব্বা নাই, বড় ভাই নাই, বড় বোন নাই, আব্বা মারা গেছে। আমেনা ডাক দিয়া কয়, আরে উম্মে আইমান তাড়াতাড়ি বাতি ধরাও, বাতি ধরাও, আমার ছেলে মোহাম্মদ দুনিয়ার জমিনে আসবে। উম্মে আইমান ডাক দিয়া কয়, আমেনা আজকে 3 দিন ধরে ঘরে বাতি নাই, টাকাও নাই বাজার থেকে আনার। আমেনা এই কথা শুই না চোখের পানি সাইরা কয়, আল্লাহ আমার স্বামী যদি থাকতো বাজার থেকে তেল আনতো, আমার স্বামীও নাই, বড় কোনো ছেলেও নাই। আল্লাহ গো, এই গভীর রাত্রে আমার ছেলে মোহাম্মদ দুনিয়ায় আসবে, কোনটার থেকে যে কোনটা হয়ে যা, আমেনার মনটা কষ্ট। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, আমার বন্ধু আজকে দুনিয়াত যাইব, আসমান খুশি, জমিন খুশি, ফেরেশতা খুশি, জিন্নাত খুশি, আমার আরশ খুশি, আমি আল্লাহ খুশি, কিন্তু আমার নবীর মা কালতে যা আমেনা রে যা পরষ্ট করো, আমেনা কেন কান্দে? জিবরাইল ডাক দিয়া কয়, আমেনা কেন কান্দ? বাতির জন্য কান্দি। আল্লাহ ডাক দিয়া কয়, আমেনা রে বাতির জন্য কান্দতে হবে না, আমি আল্লাহ দুনিয়ার বাতি দিয়া তোমার ঘরটারে আলোকিত করব না, আমি আল্লাহ তোমার গর্ভের থেকে এমন রসুল রে পাঠাইতাছি যেই রসুলের চেহারা দিয়া আমি আল্লাহ শুধু তোমার অন্ধকার ঘরটা না, তামাম পৃথিবী আমি আল্লাহ আলোকিত করে দিব।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়ার জমিনে আসছে। আমেনা ডাক দেয়া কয়, হায় রে হায়, আমার ঘরটা ছিল অন্ধকার, একজন আরেকজনের চেহারা দেখতাম না। আমার নবী মুহাম্মদ দুনিয়াতে আসার পরে আমেনা ডাক দেয়া কয়, আরে পৃথিবীর মানুষেরা, আমার ছেলের চেহারার সৌন্দর্য দিয়া শুধু আমার ঘরটা না, আল্লাহর আসমান পর্যন্ত আলোকিত হয়ে গেছে। আমার ঘরটা এমন হইছে, শুয়ের ভিতরে আমি সুতা ঢুকাইতে পারবো, শুয়ের ভিতরে সুতা ঢুকা কেমন আলো হইলে বুঝালায়েন। আমেনা কয়, আমার ছেলে গভীর রাত্রে আসছে সুবে সাদেকের টাইমে, হঠাৎ করে তাকায় দেখে আমার ছেলে দুনিয়াতে আসার পরে আমার ঘরের চতুর্দিক kiss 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 আওয়াজ শোনা যায়। একজন আরেকজন কয়, এই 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 আয় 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 আয়, দেখ দেখ দেখ, আমেনার কোলে পূর্ণিমার চাঁদ উদিত হইছে, যার উসিলা সব বানাইছে। আমেনা কয়, ওই সময় তো ফেসবুক নাই, ইউটিউব নাই, ইন্টারনেট নাই, অনলাইন নাই, পত্রিকা নাই, কেমনে জানলো হঠাৎ জন্ম হইল? আমেনা মনে করছে ভাড়া প্রতিবেশী জমছে, ঘরের দরজা খুলছে, ঘরের দরজা খুইলা দেখে এরা তো মক্কা মদিনার কেউ না, আকাশের ফেরেশতা, জিন্নাত ফেরেশতা, আকাশের চন্দ্র সূর্য আমার নবীরে দেখার জন্য আকাশ থেকে আমেনার ঘরের ছাদে ভিড় জমাইছে। এরা আমার নবীর শানে গান গায়, গান গায়, আকাশতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধারাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বেলে। একবার সুরে সুরে কোন আল্লাহু আকবার। জিন্নাতেরা গান গায়, ফেরেশতারা গান গায়, আকাশতে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধারাতে উঠল যেন চাঁদের চেরাগ জলে। আকে আমদ নফলক মেরাজু, আরে আম্বিয়াও আউলিয়া মুহতাজু, সাইয়্যিদুল কাউ নাইন কাতবুল মুরসালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন। আল্লাহকে মোরা ভালোবাসি, রাসূল মোদের প্রিয় নবী। আল্লাহকে মোরা ভালোবাসি, রাসূল মোদের প্রিয় নবী। ঠিক কিনা জোরে বলেন? আমেনা কয়, উম্মে আইমান রে, দরজা লাগা, দরজা লাগা, অবস্থা ভালা না, জিন আইছে, ফেরেশতা আইছে, আমার ছেলেরে নিবগা। ওই জমানায় ভাই জিনেরা সুন্দর সুন্দর বাচ্চারা নিয়ে যাইত। উম্মে আইমান শক্ত করে ধরছে, কেউ যাতে না নি তারে, এমনি টান মাইরা কে যে নিয়ে গেছে। আমেনারে ডাক দিয়া কয়, আমেনা নাই নাই নাই, তোমার ছেলে নাই, কে যে নিয়ে গেছে। আমেনা সেজদা দিয়া কয়, আল্লাহ আমার স্বামী নাই, ছেলেটা দিসলা, এটারে দিয়ে ওই বাকি জীবনটা কাটাইতাম। আল্লাহ রে, আবার জিনে নিয়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে কয়, আমেনা আমার বন্ধুরে জিনে নেয় নাই, আমার জিবরাইল পাকা কইরা তামাম আসমান জমিন ভ্রমণ করাইতাছে।
কিছুক্ষণ পরে নিয়ে আইতাছে, টেনশন করিস না, টেনশন করিস না। একটু পর হয় আল্লাহর হাবিবরে নিয়ে আইছে। আমি না ডাকতে উম্মে আইমান ফানিয়ান ফানিয়ান, ছেলেটারে গোসল করান লাগবো, কতজন যে শখ লাগাইছে। আল্লাহ ডাক দিয়া কই, নবী, ও নবীর মা আমেনা, আমার বন্ধুরে দুনিয়ার সাধারণ পানি দিয়া গোসল করাতে হবে না, আমি আল্লাহ হাউজে কাউসারের পানি দিয়া আমার বন্ধুরে গোসল করাইয়া দিছি। নবীর দাম আছে না নাই? আসতে কইছে, নবীর দাম আছে না নাই? তাই রে হুজুর যে হিন্দি গান গাই নবীর শান। হ্যাঁ।